দিনহাটা 2 নম্বর ব্লক অফিসে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে বিশেষ আলোচনা সভা। পরিবেশ সচেতনতা ও বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে দিনহাটা 2 নম্বর ব্লক অফিসের হলঘরে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং, বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এই সভায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের গুরুত্ব, বর্জ্য পুনর্ব্যবহার ও যথাযথ নিষ্পত্তির পদ্ধতি নিয়ে আলোচনা হয়। বিশেষভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এই উদ্যোগের সঙ্গে যুক্ত করে তাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, পরিবেশ রক্ষা ও বর্জ্য ব্যবস্থাপনা সফল করতে স্থানীয় মানুষদের সচেতন করা এবং তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। আধিকারিকদের মতে, এই উদ্যোগ শুধুমাত্র পরিবেশ সংরক্ষণই নয়, স্থানীয় মহিলাদের জন্য বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরি করতেও সাহায্য করবে। সভায় উপস্থিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও তাদের মতামত ও অভিজ্ঞতা ভাগ করে নেন এবং প্রশাসনের পক্ষ থেকে তাদের সহায়তার আশ্বাস দেওয়া হয়। ভবিষ্যতে এই প্রকল্পকে আরও কার্যকরভাবে পরিচালনার জন্য বিভিন্ন পরিকল্পনার কথাও ঘোষণা করা হয়।
ওন সোর্স হিসাবে। আর বাকিটা আপনাদের যারা আছে, ওদেরকে একটা গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া হবে ওখান থেকে, ঠিক আছে? এটা তো সম্ভব নাকি গ্রাম পঞ্চায়েত কাছে?
ওটা নিয়ে অলরেডি আমাদের স্টেট থেকে একটা নির্দেশিকা এসেছিলো। 3 দিনে একটা প্রোগ্রাম আছে, 6, 7, 8। তো আজকে 6 তারিখে ব্লক লেভেলে একটা প্রোগ্রাম ছিল। মেনলি আমাদের এসএইচজি যারা আছে বা সংঘ, নেত্রী সংঘ যারা আছে, এসএইচজি মেম্বার যারা আছে, ওদেরকে নিয়ে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম ছিল। এটা নিয়ে মেনলি আমাদের যে কাজগুলো চলছে, সেগ্রিগেশন নিয়ে, grey water management, individual household latrine, solid waste management unit, এসব নিয়ে আজকে ওদেরকে মেনলি সেন্সিটাইজেশন প্রোগ্রামটা ছিল। যেহেতু ইউনিটগুলো যেগুলো আমাদের বানিয়েছি, ওরাই মেনলি চালাবে, তাই জন্য ওদেরকে নিয়ে একটা প্রোগ্রাম ছিল আজকে।
স্যার, কোন কোন জিপি তারা ছিলেন?
সমস্ত 12টা জিপি আমার, 12টা সংঘ ছিল বা ওদের এসএইচজি মেম্বার্স আছে, ওরা ছিল। এই প্রোগ্রামটা কালকে হবে, গ্রাম পঞ্চায়েত লেভেলে হবে।
তো যে এসএইচজি গুলোকে আমরা ওখানে এঙ্গেজ করেছি, তো আপনাদেরই তো এসএইচজি ওটা না? কার এসএইচজি? হাওয়া থেকে কোথায় আসেনি, আপনাদের দলের লোক, আপনাদের সঙ্গে থেকে এসএইচজি লোক, ওদেরকে একটু ভালো করে মোটিভেট করতে হবে কি এই ইউনিটগুলো যেগুলো হয় যেন চালু হয় ভালো করে। তো ওরা সাইন করুন। দেখেন, দেখুন, যেটা বলি, এটাতে এসডব্লিউ ইউনিট চালাতে গেলে আমরা যখন করেছিলাম, প্লাস জেলা থেকে নির্দেশে এসেছিল কি, মেনলি আমরা এসএইচজি মহিলা যারা আছে, ওরাই ইউনিটটা চালাবে, সো that আপনাদের কিছু ইনকাম হবে ওখান থেকে। যে 12টা জিপি, 12টার মধ্যে 10টা আছে ডিসেন্ট্রালাইজড আর দুটো আছে সেন্ট্রালাইজড। সেন্ট্রালাইজ যেটা, এটা গোবরাছড়া নয়াহাটে আছে, আর বড় সরকার যারা আছেন, ওরা হয়তো অলরেডি পুরাতন ছিল ওখানে, তাই তো? পুরাতন ইউনিটই আছে, ওটা বড় ইউনিট আছে। তো ডিসেন্ট্রালাইজড ইউনিটে আমরা মেনলি সেগ্রিগেশনটা করি ওখানে। আর যে প্লাস্টিক যেটা আছে, আমাদের ব্লকে প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিট, ওটা আছে দিনহাটা 1। তো এখান থেকে যা প্লাস্টিক আমরা